সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটি হাঁসের বাচ্চার খামারে। 1.5 মাসের বাচ্চা ক্যাম্বেল হাঁস, এই ক্যাম্বেল বাচ্চাগুলো বিক্রি করা হবে। তো যাদের প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করবেন। আমি এই যে চাচার হাঁস, এই হাঁসের মোবাইল নাম্বারগুলো দিয়ে দেবো। অর্থাৎ চাচার যে মোবাইল নাম্বার রয়েছে, এই হাঁস কেনার জন্য যারা যোগাযোগ করবেন সেই মোবাইল নাম্বারটা সরাসরি দিয়ে দিচ্ছি এখনই। তো যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। তো বন্ধুরা, হাঁস পালন যারা করেন তারাই কিন্তু জানেন হাঁস থেকে কত টাকা লাভ হয়। আর হাঁস পালন খুবই রিস্কের, যদি নিয়ম কানুন মেনে না চলা হয়। আর যারা নিয়ম কানুন মানেন তারা কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক টাকা লাভ করতে পারেন। তো বন্ধুরা, আমরা এখনই চলে যাব চাচার কাছে এবং কেমন দাম নেবে সেটি আমরা জানবো তার মুখ থেকে। তো বন্ধুরা, এই যে চাচার খামার দেখছেন, এইগুলোতে কিন্তু হাঁস রাখে। যারা হাঁস রাখবেন, মেঝেটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এর আগে আমরা দেখালাম আপনাদেরকে 1.5 মাসের বাচ্চা, আর এটা হচ্ছে 12 দিন বয়স। এই বাচ্চাগুলো বিক্রি করা হবে। যাদের প্রয়োজন সরাসরি যোগাযোগ করবেন আমার চাচার সাথে। তো চাচার খামার থেকে আমি আপনাদেরকে বিভিন্ন তথ্য জানিয়ে দিচ্ছি। আসলে হাঁস পালন যারা করেন তারা কিন্তু অনেক সময় প্রয়োজন মাফিক বাচ্চাগুলো খুঁজে পায় না, তাদের জন্য এই ভিডিওটি আমি করলাম। তো বন্ধুরা, চলুন সরাসরি এখন চাচার সাথে কথা বলি, কেমন দাম নিবে এবং হচ্ছে এই বাচ্চাগুলো পালতে কি কি নিয়ম কানুন ফলো করতে হবে সেইগুলো জানিয়ে দিব আপনাদেরকে। তো বন্ধুরা, এরকম একটা ছোট্ট পুকুর থাকলে কিন্তু হাঁস পালন করা খুব ইজি হয়। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে কিন্তু গোসল দিতে হয়, হাঁসে গোসল দিতে হয়। আর হাঁসের বাচ্চাগুলো দেখেন খুব চেঁয়ামেয়াও করছে। তো এখনই আপনাদেরকে নাম্বার দিয়ে দিব এবং চাচার সাথে কথা বলে দিব। এর আগ হচ্ছে এটা 1.5 মাসের বাচ্চা, আর যে ছোটোগুলো দেখালাম ওটা হচ্ছে আপনার 12 দিনের বাচ্চা, 12 দিনের বাচ্চা, তাই না? 12 দিনের। তো এই বাচ্চাগুলো বিক্রি করা হবে, সরাসরি আপনারা যোগাযোগ করে কিনে নিতে পারবেন। এখানে এক কথায় এই আমার এই চাচারই হাঁস, এখানে কোনো মানে মাধ্যম নাই, সরাসরি যোগাযোগ করে হাঁসগুলো নিতে পারবেন। তো নাম্বার এটা 017।
হ্যাঁ, ওই ইয়েলা সোহেল দেখো সোহেল।
আচ্ছা, আমি ডিম লেখা আছে।
হ্যাঁ, ওই নাম্বারে কল দাও তো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা চাচার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01, চাচা একটু দাঁড়ান, 01707, 01707 66, তারপরে হচ্ছে 89, তারপরে 89। আবার বলি 01707, 01707 66 89 89। তারপরে আমি স্ক্রিনে একটু ধরছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এই যে নাম্বারটা, নাম্বারে সরাসরি যোগাযোগ করলে হাঁসের বাচ্চা কিনতে পারবেন। তো চাচা, এই হাঁসগুলো লালন পালন করতে এখনই যারা কিনবে তাদের কি করণীয় আছে, মানে কি খাওয়াবে, কি করবে?
ওই ধান, এরে ধান খাওয়ালেই চলবে।
এই 1.5 মাসের বাচ্চা ধান খাওয়ালেই হবে।
হ্যাঁ।
আর যে ছোটোটা আছে?
ছোটোটা ওটা হলো ফিট খাওয়ানো লাগবে।
ফিট খাওয়ান লাগবে। তো হাঁসের ব্যবসার সাথে কত বছর জড়িত আপনি?
আছি তো 5-7 বছর হলো।
কেমন লাগে আপনার?
এই ভালো লাগে।
আসলে মানে এগুলো ছাড়া ভালো লাগে না?
না।
খুব একটা আনন্দ আছে।
হ্যাঁ।
তো যাই হোক, যারা যোগাযোগ করবে সরাসরি তাদের সাথে কথা বলবেন। হ্যাঁ, আমি আপনার নাম্বার অলরেডি বলে দিচ্ছি, তারপরে আরেকবার বলে দিই, 01707668989। বন্ধুরা, আবার একটু শুনে নেন নাম্বারটা, 01707668989। তো এই নাম্বারে যোগাযোগ করে চাচার হাঁসগুলো আপনারা কিনতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।